ভারত কি বাংলাদেশকে নিয়ে উঠে পড়ে লেগেছে? কি করতে চায় তারা? তারা কি চায় আমরা কোনো স্বাধীন সত্তা হিসাবে না থাকি, তাদের কোনো অধীনস্থ রাজ্য হিসাবে আমরা থাকি? শুনুন ভারতীয় এক বুদ্ধিজীবীর মুখ থেকে আসলে ভারত কি চায়, আমরা কি চাচ্ছি, আর হচ্ছেটা কি, বিস্তারিত দেখুন।
ভারতবর্ষের 49টা সংবাদ মাধ্যমের খবরকে তারা স্ক্যান করেছেন, 49টা, যারা ভুয়ো তথ্য ছড়াচ্ছে, ছড়িয়েছে, এবং তাদের লিস্টের একেবারে ওপরে রয়েছে নান আদার দ্যান রিপাবলিক টিভি। তারা 5টা গুজব, বড় বড় গুজব ছড়িয়েছেন। তালিকাতে এর পরেই আছে হিন্দুস্তান নিউজ, লাইভ মিন্ট আর জি নিউজ, যারা 3টে করে গুজব ছড়িয়েছে। ইন্ডিয়া টুডে, এবিপি আনন্দ আর আজ তক ছড়িয়েছে দুটো করে মিথ্যে খবর। এই প্রতিটা খবর ছিল বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের সংখ্যালঘু মানুষজনদের উপর অত্যাচারকে নিয়ে। 18টা অন্তত এমন হামলার খবরে বলা হয়েছে যে আক্রান্ত হয়েছে হিন্দু, কিন্তু যার বা যাদের কথা বলা হয়েছে খোঁজ নিয়ে দেখা যাচ্ছে তারা আসলে মুসলমান। খবর বলা হয়ে গেল, মানুষ উত্তেজিত হলেন। তারপরে ফ্যাক্ট চেকে জানা গেল তো গেল কি হয়েছে, তাদের কাজ তারা, তাদের পারপাস সার্ভড। 5টা এরকম ভিডিও ছড়ানো হয়েছে যা কম করে 1 বছরের পুরনো এবং যার সঙ্গে এই সময়ের গন্ডগোলের কোনো সম্পর্ক নেই। বিহারের একটা দাঙ্গার ছবি, সেটাও বাংলাদেশের বলে চালিয়ে দেওয়া হয়েছে। অন্তত 7টা ঘটনাতে ওই আগস্ট অভ্যুত্থানের পরে বিভিন্ন মুসলমান এলাকা আওয়ামী লীগ কর্মীদের ওপরে আক্রমণ, তাদের বাড়িঘর পোড়ানোর ভিডিও বা ছবিকে হিন্দুদের ওপরে নির্যাতনের প্রমাণ হিসেবে বলা হয়েছে, যদিও 7টা জায়গাতেই ক্ষতিগ্রস্ত মানুষজন মুসলমান সম্প্রদায়ের। কিন্তু দেখানো হলো, সে দেখানো হচ্ছে সাম্প্রদায়িক ছবি, দেখানো হচ্ছে বাংলাদেশের ছবি, মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে বাংলাদেশ। এবার খবর দেখানো শুরু করা হলো যে এক হিন্দু মানুষের সন্তান নিখোঁজ হয়ে গেছে এবং এলাকার মানুষ তার দাবিতে মানববন্ধন শুরু করেছে। কি টাচি নিউজ! একজন হিন্দু সংখ্যালঘু মানুষের সন্তান হারিয়েছে, সে হা হা করে কাঁদছে এবং তার পাশাপাশি মানুষজন মানববন্ধন শুরু করেছে, রেজিস্ট্যান্স অফ the Hindu. খোঁজ নিয়ে দেখা যাচ্ছে ঘটনাটা 2013 সালের বাবুল হাওলাদার নামে এক মুসলমান ব্যক্তির সন্তান হারিয়ে গেছে, সেই সময় এই সমস্ত হয়েছিল। প্রশ্ন হলো, কেন এটা ছড়ানো হচ্ছে? সেই এলাকার মানুষ তো জানেন, তারা হাসবেন এই মূর্খের কারবার দেখে, কিন্তু অন্য জায়গাতে, বাংলাদেশেরই অন্য জায়গাতে বা এই বাংলার বিভিন্ন প্রান্তে তা হিন্দুদের ওপর অত্যাচার হিসেবেই প্রচার হবে। ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি হবার পরে নাকি ইউনূস পালাচ্ছেন। রিপাবলিকের ক্যাপ্টেন ময়ূখ মাঠে নেমেছিলেন, সঙ্গে ছবিটা ছিল ইউনূস সাহেবের ফ্রান্স থেকে দেশে ফেরার, দেশ থেকে পালানোর নয়, কিন্তু রটানো হলো। যদি একটা ক্যাওস তৈরি করা যায়, 13 নভেম্বর করাচি থেকে চট্টগ্রাম এক জাহাজ এসে পৌঁছয় চট্টগ্রাম বন্দরে। বলা হয় 1971-এ এই জাহাজই নাকি অস্ত্র, কামান, বারুদ নিয়ে এসেছিল। আবারও এসেছে। ডাহা মিথ্যে দিয়ে আসলে ক্যাচাল পাকানোর চেষ্টা চলছে। 25 নভেম্বর চিন্ময় কৃষ্ণ দাসকে চট্টগ্রাম আদালত থেকে বের করার সময় এক আইনজীবী সাফিকুল ইসলামের মৃত্যু হয়। প্রথমেই বলা হয় এই আইনজীবী নাকি চিন্ময় মহারাজের আইনজীবী ছিলেন। নাম বেরিয়ে আসে, ভুলটা প্রমাণিত হয়ে যায়। তারপর আরেকজনের হাসপাতালে শুয়ে থাকার ছবি ভাইরাল করে দেওয়া হয়, তার নাম রমেন রায়, তিনি নাকি আইনজীবী, তার ঘর ভেঙে দেওয়া হয়েছে এবং মধ্যিখানে তার মাথা ফাটানো সেই ছবি হাসপাতালে দেখা যাচ্ছে। এদিকে চিন্ময় মহারাজের উকিলের নাম শুভাশিস শর্মা, ওই রমেন রায়ের সঙ্গে এই ঘটনার কোনো সম্পর্ক নেই। কারা ছড়াচ্ছে? নিশ্চিতভাবেই এপার থেকে ছড়াচ্ছে, bjp র IT cell ছড়াচ্ছে। কারণ খুব পরিষ্কার, তাদের বাংলাদেশের হিন্দু বাঁচলো না মরলো তা নিয়ে কোনো চিন্তা নেই, থাকার কথাও নয়। তারা চায় এই দেশে, বিশেষ করে পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক টেনশন, সাম্প্রদায়িক মেরুকরণ। গত কিছু নির্বাচন সাফ বলে দিচ্ছে যে হিন্দু ভোটারদের আর সামান্য 3-4% যদি bjp র ধারে নিয়ে যাওয়া যায় তাহলে mamta সরকারের বিপদ অনিবার্য। মানে উত্তর পূবের সেভেন সিস্টারের দখল প্রায় নেওয়াই আছে, সেখানে হিমন্ত বিশ্ব শর্মা লাঠি চালাচ্ছেন। মণিপুর সেখানে ভাগ করে দিয়ে দাঙ্গা লাগিয়ে দিয়ে সেটাও দখলে। বিহারে তো নীতিশের বকলমে bjp রাজ্যপাট চালাচ্ছে, নীতিশ সরে গেলে সেখানে তো bjp রই রাজ। উড়িষ্যায় এসে গেছে কবজায়, কেবল বাংলাটা এলে দৈর্ঘ্য প্রস্থে সমান হয়ে যাবে। বুঝেছ উপেন? এটাই উদ্দেশ্য। এবারে আসি দ্বিতীয় বিষয়ে, কোন মুখে আমরা অন্য আর এক দেশের সংখ্যালঘুদের অধিকার নিয়ে কথা বলবো? এরা দেশে দেশে মানবতাবাদের জ্ঞান দিয়ে বেড়ান, সেই রকম বসুধৈব কুটুম্বকম বলা আমাদের দেশে সংখ্যালঘুরা প্রতি ক্ষেত্রে আজ নির্যাতিত। তাদের ধর্মস্থান নিয়ে এক লাগাতার এমন প্রচার চলছে যে তারা আজ নিজেদের পাড়ার মসজিদটাকেই দুর্গ করে তুলছেন। একবার বলেছিলেন অযোধ্যার কথা, সেই সময়ে আমাদের এখানে places of worship act পাশ করানো হয়। বলা হয় ঠিক আছে, বাবরি মসজিদ বাদ দিয়ে আর কোথাও কোনো কথা হবে না। কিন্তু তারপরেও একের পর এক কথা তুলে যাচ্ছেন এবং অদ্ভুতভাবে এখানে পরিষ্কার বলা আছে যে সেখানে 1947-এর সময় যা ছিল তাই থাকবে। তো কোর্টে চলে যাওয়া হচ্ছে, কোর্টে গিয়ে বলা হচ্ছে যে ওখানে তলায় আমাদের মন্দির ছিল। এবারে কোর্ট তো সোজাসুজি বলেই দিতে পারতো না, প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট আইন আছে, আমরা এই আইন যতদিন থাকবে ততদিন পর্যন্ত আমরা কিছু করতে পারবো না। তারা বলছে না ঠিক আছে, পাল্টানো তো দূরে পরের কথা, খুঁজে তো দেখি, অর্থাৎ তদন্ত চলুক, অর্থাৎ জল গরম হোক, হাওয়া গরম হোক, সেখানকার সংখ্যালঘু মানুষজন আতঙ্কে থাকুক।
এটাই কাজ কারবার। 4 বছর ধরে এই মামলা ঝুলে আছে, ঝুলে আছে সুপ্রিম কোর্টে। এই বিচারপতি চন্দ্রচূড় বলেছেন, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট আছে, আমরা তো পাল্টাতে দিতে পারি না, কিন্তু তদন্ত করে দেখতে ক্ষতি কি, তলায় কি আছে? কি তদন্ত করবেন, কিসের তলায় কি পাওয়া যাবে? তাজমহলের তলায় শিব মন্দির আছে বলে তাজমহলটা ভেঙে তলায় খুঁজে বার করা হবে? আজকে সেলিম চিশতির দরগা ভাঙা হবে, আজমের শরীফ। এই সেদিন তিনটে বাচ্চা ছেলেকে বেধড়ক মারা হচ্ছে, বল জয় শ্রীরাম, বল জয় শ্রীরাম, বল জয় শ্রীরাম। তারা প্রাণের ভয়ে চিৎকার করছে জয় শ্রীরাম, তারপরেও থাপ্পড়, কিল, ঘুষি, একজনের মুখ দিয়ে স্বভাববশত, মুসলমান ছেলে, বাচ্চা ছেলে, হায় আল্লাহ বেরিয়ে গেছে, তাকে আবার বেধড়ক মার। আর তারপরেই এখানে ক্ষান্ত নয়, তিন বাচ্চার ওপরে, ক্লাস 3-4-এর বাচ্চার ওপরে যারা এই অত্যাচারটা চালালেন, সেই ভিডিওটা তুলে তারাই ভাইরাল করে দিলেন। এবার মজাটা দেখুন, সেই একজন বদমাশের করা সেই ভাইরালকে দু তিনজনের করা সেই ভাইরাল ছবিটা বাংলাদেশের মানুষের হাতে হাতে ঘুরছে। এই হচ্ছে গিয়ে হিন্দুরা মুসলমানদেরকে মারছে, অতএব সেখানে রিপারকেশন তৈরি হবে, হবেই। একজনও ধরা পড়েছে না, ধরা পড়েনি, জানা ধরা পড়লে নিশ্চয়ই জানা যেত। ধরুন উত্তরপ্রদেশে একজন তার ফ্ল্যাট, হ্যাঁ তার নিজের টাকায় কেনা ফ্ল্যাট আরেকজনকে বিক্রি করেছে, দান নয়, বিক্রি করেছেন, শহরে মিছিল বেরিয়েছে, রাস্তা অবরোধ চলছে, কারণ সেই হাউজিং সোসাইটির লোকজনরা এই বিক্রির বিরুদ্ধে। কেন? কারণ ফ্ল্যাটটা বিক্রি করা হয়েছে একজন মুসলমান। প্রপার্টি বিক্রি করা যাবে না মুসলমানদের, এটা সংখ্যালঘুদের অধিকার।
আমরা স্বাধীন, আমরা বেঁচে থাকব স্বাধীনভাবে। কেউ যদি আমাদের সাথে শত্রুতা করে তার জবাব হবে শত্রুতা দিয়ে, কেউ যদি আমাদের সঙ্গে বন্ধুত্ব করে তার জবাব হবে বন্ধুত্বের মধ্য দিয়ে। এই প্রত্যাশায় আমরা ঐক্যবদ্ধ একটি বাংলাদেশ দেখার আগ্রহ এবং অঙ্গীকার ব্যক্ত করে।